নমস্কার কবি সুকুমার রায়ের গন্ধ বিচার সিংহাসনে বসল রাজা বাজলো কাসর ঘণ্টা ছটফটিয়ে উঠল কেঁপে মন্ত্রী বুড়োর মনটা বললে রাজা মন্ত্রী তোমার জামাই কেন গন্ধ মন্ত্রী বলে হেসের দিচ্ছি গন্ধ তো নয় মন্দ রাজা বলেন মন্দ ভালো দেখুক সুকে বদ্যি বদ্যি বলে আমার নাকে হলো সর্দি রাজা হাঁকেন বোলাও তবে রামনারায়ণ পাত্র পাত্র বলে নসি নিলাম এক মাত্র নস্বি দিয়ে বন্ধ যে না গন্ধ কোথায় ঢুকবে রাজা বলেন কোটাল তবে এগিয়ে এসো সুখবে কোটাল বলে পমখক মর্খ কার্ঘ করপুর গণ্ড কারুর মুঙ্গ আমার রক্ষ বর ভরপুর রাজা বলেন আসুক তবে শের পালোয়ান ভীম সিং ভীম বলে আজ করছে আমার সমস্ত গা রাত্রে আমার বোখার হলো বলছি হুজুর ঠিক বাত বলেই শুলো রাজসভাতে চক্ষু বুঝে চিৎপাত বললে রাজা তুমি না হয় করো না ভাই চেষ্টা চন্দ্র বলেন মারতে চাও তো ডাকাও না কো জলাত গন্ধ শুকে মরতে হবে এ আবার কি আল্লাত। ছিল হাজির বৃদ্ধ নাজির বয়সটি তার ভাবল মনে ভয় কেন আর একদিন তো মোর বই সাহস করে বললে বুড়ো মিথ্যে সবাই ভোগছিস শুকতে পারি হুকুম পেলে। এবাং পেলে শীষ রাজা বলেন হাজার টাকা ইনাম পাবে CCSDT তাই না শুনে উৎসাহেতে উঠল বুড়ো মদ্য জামার পরে নাক ঠেকিয়ে শুকল কত গন্ধ রইল অটল দেখল লোকে বিস্ময়ে বাক বন্ধ রাজ্যে হলো জয় জয়কার বাজল কাশর ঢক্কা বাপ কি তেজ বুড়োর হারে পাই না সে যে অক্কার